এদেরকে আনসার বিদ্রোহ বলা হচ্ছে, বাট তারা কিন্তু আনসার না, আউটসোর্সিংয়ের মাধ্যমে তাদেরকে আনা হয়েছে।
আচ্ছা,
42,000 এই যারা আছেন সহযোগী আনসার এরকম, তারা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি একটি জেলা এবং তার আশেপাশের জেলায় এইসব জায়গার, এবং দেখবেন যে সব কিন্তু তাগড়া তরুণ, নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন। তো এরা দাবিটার কথা হঠাৎ মনে পড়লো, এতদিন তাদের লাইক মাইন্ডেড সরকার ক্ষমতায় ছিল 15 বছর, 15.5 বছর, তার আমি খোলাসা করে বলি, তাদের জেলার প্রধানমন্ত্রী ছিলেন, তার কাছে দাবি জানাতে পারলেন না, এখন হঠাৎ করে দাবি জানালেন। এবং এখন আমরা হেসে হেসে কথা বলছি, বাট আপনি দৃশ্যটা চিন্তা করুন, সচিবালয়ে তারা ঢুকে পড়েছে, দুজন উপদেষ্টাকে অবরুদ্ধ করে রেখেছেন, যদি তাদের গুলি করতে তার কী হতো অবস্থা? সেখানে কিন্তু গোলাগুলি কিছু কিন্তু হয়েছে, তারা যদিও নিরস্ত্র কিন্তু গোলাগুলি কিন্তু হয়েছে।
হয়েছে
সুতরাং এটি আমি মনে করি এটি বিরাট ষড়যন্ত্র।
ষড়যন্ত্রের।